মজুরি পেতাম, দিনের মজুরি ওটা দাও। এবার আমি বললাম, ও ভাই, ও ভাই, এই যে দেখছো তোমার পালগুলো, ছাগলের পাল, গরুর পাল, এই ছাগল পাল গরু পালগুলো এটা তোমার, এটা আমার নয়, যাও তুমি নিয়ে চলে যাও। বলছে সে ঠাট্টা করছো না, তোমারই জিনিস তুমি নিয়ে চলে যাও। লোকটা তখন গেল, ধরে সমস্ত পালকে আপনার নিয়ে চলে গেছে। তখন আল্লাহকে বলছে, আল্লাহ রে, আমি আমানতের খেয়ানত করি না, আমাকে স্যার আপনার কি না আমানত আমি রক্ষা করেছি, তার জিনিসে ফিরিয়ে নিয়ে চলে গেছে। এটা কেন করেছি? একমাত্র তোমার ভয়, তোমাকে ভয় করে আমি এই সৎ কাজ ভালো কাজটা করেছিলাম। আল্লাহ, এর বিনিময়ে তুমি আমাদের পাথরটাকে পুনঃ সরিয়ে দাও। আল্লাহ সঙ্গে সঙ্গে পাথরটাকে সরিয়ে দিলেন। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সে নেকি কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সে নেকি কামাই করে নাও, কামাই করে নাও। আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও অবিরত, আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও অবিরত, ছেলে মেয়ে সন্তানেরই ইমানদার বানাও। সময় থাকতে সেই নেকি কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সে নেকি কামাই করে নাও, কামাই করে নাও। আপনি মরার আগে যেমন কর্ম করবেন তেমন আপনি পাবেন, যেমন দুনিয়াতে আপনি ছেড়ে যাবেন তেমনটা আপনি পাবেন বন্ধুরে। কিন্তু আজকালকার দেখা যায় আপনি কর্ম করছেন তো কর্মটা ভালো নয়। যদি আপনাকে বলি ভাই আপনার বয়স কত, বলবে 50। আপনার বয়স কত, বলবে 40। আপনার বয়স কত, বলবে 60। বলো তো জীবনে কতটি ভালো কাজ করেছো আর কতটি নোংরা খারাপ কাজ করেছো? দেখা যাবে আপনি রাত্রে শুয়ে যান, শুয়ে শুয়ে 24 ঘন্টাকে ভাবেন আমি 24 ঘন্টাতে কতটা ভালো কাজ করেছি। দেখা যাবে ভালোর বিনিময়ে খারাপটা বেশি আপনি অর্জন করেছেন। তাহলে বলেন তো মরার পরে কি আপনি ভালো প্রতিদান পাবেন? অথচ আমার আল্লাহ বলছেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার আল্লাহ বলছেন, তোমরা দুনিয়াতে অনুপরিমাণ যেই ভালো কাজটা করবে, ওটাও তোমরা আখিরাতে দেখতে পাবে। যদি তুমি ভালো কাজ করো, অনুপরিমাণ, তিল পরিমাণ, কণা পরিমাণ যদি তুমি ভালো কাজ করো, ওটাও আল্লাহ তোমাকে দেখাবে। এবং তুমি যেটা অনুপরিমাণ, তিল পরিমাণ, কণা পরিমাণ, বিন্দু পরিমাণ যদি খারাপ কাজ করে থাকো, পাপ কাজ করে থাকো, ওটাও আল্লাহ তোমাকে দেখাবেন। অতএব বন্ধুরে, যেমন কর্ম করবেন তেমন ফল আপনি পাবেন। এটা ইতিহাস, চমক ইতিহাস। जैसे को तैसा, যেমন কর্ম তেমন ফল। একটা ছোট্ট মেয়ে, 10 বছরের মেয়ে, একজনের বাড়িতে কাজ করে খায়, সমস্ত কিছু যত পারে করে দেয়, কিন্তু বাড়িওয়ালার মালিক স্বামী স্ত্রী ভালো না। ছেলেটাকে সময় মারধর করতো, একটু ভুল হলে পিটান দিত, একটু হলে খোঁচা মারত, একটু কিছু হলেই তার উপরে অত্যাচার, জুলুম, অবিচার করত। গরিবের মেয়ে কিছু বলতে পারে না, কি করা যায়? এত সুন্দর একটা মেয়ে, কিছু বলতে পারছে না, শুধু নির্যাতন আর নির্যাতন। মেয়েটাও খাবার বিনিময়ে কি করবে, কোনো উপায় নাই। বাপ বা একদম গরিব অসহায়, কোনো সে কাজ নাই, ওইটুকু কাজ দিয়ে সংসার চালিয়ে দেয়। এ করতে আপনার 1 বছর, 2 বছর, 4 বছর, 5 বছর যায়। যেতে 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 মেয়েটাকে এত অত্যাচার করে, এত অবিচার, জুলুম, নির্যাতন করে, শেষ পর্যন্ত মেয়েটা অন্ধ হয়ে যায়, চোখ দুই চোখ কানা করে দিয়েছে। বাস্তব ঘটনা, একদম মাদানি একটি বই পড়ছিলাম, গল্পটা ওখানে সুন্দর করে তিনি তুলে ধরেছেন। তিনি বলছেন, ওই 10 বছর যখন মেয়েটা 13-14 বছর হয়েছে, ওই মেয়েটার চোখ দুটোকে তারা কানা করে দিয়েছে, তার উপরে এত নির্যাতন করেছে, আর মেয়েটাকে এমন কাজ করলো, মেয়েটাকে বাড়ি থেকে হাঁকিয়ে দিল, কারণ অন্ধ, এখন তো আর কাজ করতে পারবে না। তার উপরে জুলুম নির্যাতন করেছে, এরপরে তো বাড়ি থেকে তাড়িয়ে দিলাম। তাড়িয়ে দেওয়া, जैसे को तैसा, যেমন কর্ম তেমন ফল, যেমন মেয়েটাকে তাড়িয়ে দিলাম। এ করতে তাদের বাড়ির সংসার চলে, সংসার চলে। একদিন তাদের ওই আপনার কিনা মালিকের বাড়িতে ছেলের বিয়ে দিয়েছে, ছেলের বিয়ে দিয়েছে, বৌমা সুন্দরী বৌমা পেয়েছে। এবার ছেলের বিয়ে হলো, আপনার কিনা নাতি হলো, একটা ফুটফুটে সুন্দর একটা ছেলে হয়েছে। ছেলে যখন হয়েছে, আহারে, যেমনই জন্ম নিয়েছে, আপনার অন্ধ জন্ম নিয়েছে। মন খুব খারাপ, কি হবে, কি হবে, অন্ধ ছেলে, কি করে অন্ধ ছেলে আল্লাহ দিলে, বড় লোকের সব ব্যাপার, আর তাদের মন খুব টেনশন ভালো নাই, অস্থিরতা বিরাজ করতে তাদের পরিবার। এবার কি করবে, এজন্য সে কি করলো, এভাবে কাটায় কাটায় শুধু অশান্তি আর অশান্তি। এ হতে হতে আবার 2-1 বছর পর বাচ্চা হলো। বাচ্চা যখন হলো, আহারে সুন্দর বাচ্চা হয়েছে, সবাই আনন্দ উল্লাস। এতদিন পর একটা কোন আপনার সন্তান পেলাম, চক্ষুওয়ালা সন্তান, সুন্দর দেখতে। কিন্তু আল্লাহর কি কাম, 1 বছর যেতে না যেতে আবার ওই ছেলেটা অন্ধ হয়ে গেল, বাচ্চাটা অন্ধ হয়ে গেল।
বাড়িতে আবার অশান্তি শুরু হলো, আর রোগে ভরপুর হয়ে গেল, কেউ টিকতে পারছে না, শান্তি পাচ্ছে না, এত পয়সাওয়ালা। কারণ আল্লাহর খেলা, যেমন আপনার কিনা বাচ্চাটাকে কষ্ট দিয়েছে। এবার ওই স্বামী স্ত্রী বুঝতে পারলো, আহারে বিপদটা যেন তেন বিপদ নয়, যতদিন মেয়ে ছিল, যে কাজ আপনার কিনা কর্মচারী মহিলা ছিল, যে বাচ্চাটা ছিল, ও যতদিন ছিল ততদিন সুখে ছিলাম, ভালো ছিলাম, কিন্তু মেয়েটাকে তাড়িয়ে ভুল করে দিয়েছি। এটা আল্লাহর আযাব, তাছাড়া কিছু নয়। খোঁজ লাগা ছেলেটাকে, মেয়েটাকে তদন্ত কর, কোথায় মেয়েটাকে পাওয়া যায়। খুঁজতে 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 পাই না, পাই না। হঠাৎ করে ওই মেয়েটাকে একদিন দেখে নিয়েছে, নাম ধরে ডেকেছেন মারিয়াম, ও মারিয়াম, যেমন বলা তেমনই আপনার কিনা গলার কণ্ঠ বুঝতে পেরেছে, এটা আমার মালিক, এটা আমার মালিক। সব আপনার কিনা তাকে দৌড়িয়ে এসে আপনার কিনা জড়িয়ে ধরল। এবার বলছে, আরে তোমার কি রাগ? ওই মেয়েটা বলছে, আমার কোনো রাগ অভিমান নাই, আমার রাগ কোনো অভিমান নাই, আমি আপনাদেরকে দেখতে পেয়েছি। এত নির্যাতন করার পরও মেয়ের মুখের মিষ্টি ভাষা, তারা বলছে আমরা কত তোমার উপরে নির্যাতন করেছি, কত ভুল করেছি, আর জীবনে করব না, বেটি রে ক্ষমা করে দাও, আমাদের বাড়িতে অভাব শুরু হয়েছে, আর কোনোদিন তোমার উপরে জুলুম নির্যাতন করব না। এ করে মেয়েটার দেখভাল শুরু করলো, সবার দেখভাল শুরু করো। এভাবে করতে করতে আল্লাহ তাদের কাছ থেকে অশান্তি দূর করলেন। যেমন কর্ম তেমন ফল, যেমন করবেন তেমন হবেন। এবার আমি শেষের দিকে যাচ্ছি, ভালো করে কান লাগান কথাটা। কি কথা? কথাটা বলবো শেষে হাদিসটা, টাইম দেখে আপনাকে বলছি। বুখারীর কিংবা মিশকাতের হাদিস, আবু হুরায়রা বর্ণনা করছেন। কি ঘটনাটা? ঘটনাটা এইরকম, একটা লোক রাস্তা দিয়ে হাঁটছে, যেতে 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 আসমানে মেঘ উঠেছে। মেঘ যখন উঠেছে তো মেঘটা একদম কালো বর্ণের, বৃষ্টি হবে এরকম, কোথা হবে কে জানে, আপনা উঠতে আছে বাতাসের সঙ্গে। দিয়ে ওই লোকটা আওয়াজ পাচ্ছে, উমুকের উমুকের ভুঁইয়ে যাও, উমুকের ভুঁইয়ে গিয়ে পানিটা বর্ষণ হও, বৃষ্টি বর্ষণ হও। নাম ধরে ডাকছে। লোকটা আশ্চর্য হয়ে গেল, আসমানে কি কারো নাম শোনা যায়? আর নাম শোনা যাচ্ছে, তো দেখবো লোকটা কে, কোন লোকটার জন্যে আল্লাহ পানি পাঠাচ্ছে। হাজি এত গালা ভুঁই, চারোদিকে ধরে নেন ভুঁই, কাহুরির বৃষ্টি হয় না, একটা ভুঁইয়ে বৃষ্টি হচ্ছে, তা কেমন লাগবে না? আমার কি হয় না, পাশে পেরোর বৃষ্টি ভুঁই হচ্ছে, তো কার হচ্ছে দেখতে যাব আজকে। বৃষ্টির সঙ্গে রওনা চলতে আছে, চলতে আছে, আপনার পাহাড়ি এলাকায় এসে ঢাল হয়ে একদম পড়ল। আর পানি গল গল করে কোথায় আসছে, তো পানি ফোয়ারাটা কোথায় ফুটছে, তো দেখছে একটা উমুকের বাগানে এসে পড়ছে। কে সেই লোকটা? যে লোকটা আপনার কোদল দিয়ে পানিগুলোকে ধরছে, চারিদিকটা বেষ্টন করে আসে। এমন সময় পানিটা ধরে রেখেছে, তখন জেগে বলছে, ভাই ভাই কি খবর, তুমি কে, তোমার নাম কি, এটা বলবে? তোমার নামটা আগে আমি জানতে চাই। লোকটা বলছে, প্রথমে আমার নাম জানতে চাইছো, আমার নাম কেন জানতে চাইছো? তো বলছে, তোমার নাম আমি নাম এই জন্য জানতে চাইছি, উমুক নাম বলে ডেকেছে, আসমান থেকে ডাকটা শুনেছে। বলছে নামটা তো আমার, বলছে তোমার নাম শুনলাম আসমানে।